হ্যালো বন্ধুরা, The Runa YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজ আমাদের এখানে মেলা হচ্ছে, গোষ্ঠ মেলা। নববর্ষ উপলক্ষে 3 দিন এই মেলাটা হয়। তো আজকে আমরা যাব সেই মেলাতে, চলো যাওয়া যাক। দেখুন এই মেয়েটাকে সাজতে সাজতে 10টা বাজিয়ে দিয়েছে। এখন আমরা 10টার সময় মেলায় যাচ্ছি। তোর কি লজ্জা হয় না?
না।
হয় না? নির্লজ্জ একটা।
দুই বান্ধবী মিলে হাঁটতে হাঁটতে চলে এলাম মেলায়। আজ মেলার শেষ দিন, তাই অন্য দিনের তুলনায় ভিড়টা অনেকটা বেশি। আর ইনি হলেন পুতনা, যিনি প্রভু শ্রী কৃষ্ণকে তুলে নিয়ে গিয়েছিলেন। পুতনার পাশেই আছে অর্ধনারীশ্বর, নরসিংহ, রাধাকৃষ্ণ, শিব দুর্গা, বাসুদেব, বজরংবলী, সাবিত্রী সত্যবান দিয়ে সাজানো।
এই যে আমার টিমমেটের সাথে দেখা হয়ে গেছে। আপনি কিছু
0।
আমি কিছু বলতে চাই না।
আপনাকে
2760 এই নম্বর পোস্ট করবে এখনই।
আমার থেকে বেশি ভালো লাগছে ওকে। ওই জানে একা ষষ্ঠী, কথা কথা বলতে জানে না, ক্যামেরা দেখলে চুপ করে যায়।
আমি কোনোদিন ব্লগ করিনি। কথা বলতে পারে না, ম্যা ম্যা করে।
সান্ত্বনা।
ম্যা ম্যা করে, হ্যাঁ হ্যাঁ করে।
তারপর গেলাম বাসন্তী মায়ের দর্শন করতে। এই মাঠের পাশেই বাসন্তী পুজো হয়েছে। মায়ের দর্শন করিয়ে দিলাম। চলো এবার তোমাদের মেলাটা ঘুরে দেখাই। অনেক ঘুরে নিলাম, চলো কিছু খাওয়া যাক। আমাদের পাড়ার বৌদি ঘুগনির দোকান দিয়েছে, ভাবলাম ঘুগনি দিয়েই শুরু করা যাক। ঘুগনি খাওয়ার পর ভাবলাম একটু পুতনার সাথে সেলফি তোলা যাক। এখানে একটু ছোটোখাটো মিটিং চলছে, কে কি খাওয়াবে সেটা নিয়ে। মিটিং হয়ে গেছে, ফলাফল স্বরূপ আমাকে ফুচকা খাওয়াতে হবে।
একাই খেয়ে নিচ্ছে আর আমাকে ফোনটা ধরিয়ে দিল, আমি ভিডিও করছি। পাশের জনকে দেখো, কোনো কিছু না ভেবে খেয়েই যাচ্ছে, খেয়েই যাচ্ছে।
মেলায় আমার অনেক পুরনো এবং ভালো একটা বন্ধুর সাথে দেখা হয়ে গেল।
শুভ নববর্ষ।
বন্ধুরার সাথে কথা বলে চলে এলাম লস্যির দোকানে।
গাইস, এটা ফুচকা খাওয়ায়নি, লস্যি খাওয়াচ্ছে। চিয়ার্স। ওই সেই স্বাদ, সেই
এর সাথে ভাব হবে না।
যতই নিজের গ্লাসে লস্যি থাকুক না কেন, বন্ধুর থেকে একটু কেড়ে না খেলে হয় নাকি? এরই মাঝে বাবার সাথে দেখা হয়ে গেল। বাবা আমাদের তিনজনকে তিনটে আইসক্রিম কিনে দিল। এবার আমরা বসে বসে আইসক্রিম খাবো আর ফাংশন দেখবো, আর আমাদের সাথে সাথে তোমরাও দেখো।
ডান্ডা ডুডুং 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 ডুডুং, ডান্ডা ডুডুং ডুডুং ডুডুং।
এত গরম পড়েছে, মনে হচ্ছে বারবার কিছু ঠান্ডা খাই। চলো গোলাটা খেতে খেতে ফাংশনটা এনজয় করি।
হাই করো, হাই।
ফাংশন দেখতে দেখতে অনেক রাত হয়ে গেছে। গুটি গুটি পায়ে এবার বাড়ির দিকে এগোনো যাক।
এখন 12:45 মতো বাজে, বাড়ির কাছে চলে এসেছি। আর ফাংশন দেখতে ভালো লাগছিল না, বড্ড ঘুম পাচ্ছিল, তাই চলে এলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক অ্যান্ড শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, প্রেম সে বলো রাধে রাধে।